কাঁথিতে তৃণমূল নেতা মানব পড়ুয়ার বাড়িতে এনআইএর প্রতিনিধি দল ঢুকলো কাক ভোরে। প্রায় সাত থেকে আট জনের প্রতিনিধি দল কাঁথির বাড়িতেই ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া। তিনি বলেন, দু হাজার বাইশে ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ভূপতিনগর থানা এলাকার নারুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণ ঘটনার তদন্তের স্বার্থেই আমার বাড়িতে এসেছিলেন। আমার পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার তা করেছি। আগামী দিনে আবার এলে তবে তদন্তকারী অফিসাররা যখন বেরিয়ে যান, হাতে দেখা যায় একটি সাদা কাপড়ে মোড়া মোটা মোটা বেশ কয়েকটি ডায়েরি, একটি ল্যাপটপ দেখে তদন্তকারী অফিসারদের হাতে দেখা যায়। তদন্তকারী অফিসারের সঙ্গে ছিলেন কাঁথি থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, কাঁথি তৃণমূল নেতা মানব পড়ুয়ার বাড়িতে এনআইএর প্রতিনিধি দল ঢুকলো কাক ভোরে।
আমাদের ওই বাইশ সালের যে ওই একটা মামলা ছিল, সেই মামলা তদন্তের কারণেই এসেছিলেন কিছু জিজ্ঞাসা করার জন্য।
মানে ওই নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে
হ্যাঁ,
কি বললেন কি তারা তারা
সহযোগিতা করেছি।
আবার কবে আসবে বা কোনো আসার কোনো কথা
না না, সেরকম কিছু
কোনো কিছু বলেন? কোনো নথি কোনো নথি কাগজপত্র কিছু উদ্ধার নিয়ে গেলেন কিছু?
না, সেরকম কিছু নয়, ওনারা বলতে পারবেন সেরকম কিছু।
বাড়ি কি তল্লাশি করেছিল?
হ্যাঁ, দেখেছেন, তল্লাশি দেখেছেন, বাড়ি ঘুরে দেখেছেন, তল্লাশিও করেছেন, দেখেছেন।
অন্য কোথাও ডেকে জিজ্ঞাসাবাদ বা আবার কবে আসবেন এরকম কোনো তথ্য কোনো কিছু হলো?
না না, সেরকম
মূলত দু হাজার বাইশ সালে যে নাড়ুয়াবিলাতে বোমা বিস্ফোরণ হয়েছিল।
তারই তদন্তের কারণেই এসেছিলেন, আন্তরিকতার সঙ্গে সহযোগিতা করে।